যারা বলছেন উৎসবে আমরা নেই, আমাদের চ্যালেঞ্জ হচ্ছে উৎসবটা জেলায় গত বছর যা হয়েছে তার থেকেও ভালো করে শৃঙ্খলা পরায়ণভাবে আরো ভালো করতে হবে। যেখানে খিচুড়ি ভোগ হতো না ওখানে দেওয়ার ব্যবস্থা করতে হবে, যেখানে বাউল গান হতো না সেখানে একদিন বাউল গান দিতে হবে। আমার কিছু করার থাকে পুজো কমিটির কাছে অনুরোধ, আমাকে বলবেন, আমি সব ধরনের সাহায্য করতে রাজি আছি। গত বছর যা হয়েছিল তার থেকে এবছর বেশি হবে। আমরাও বাংলার বুকে প্রমাণ করতে চাই আমরা উৎসবে আছি।
তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় গর্জে উঠেছে দেশ। রাজ্য জুড়ে উঠেছে প্রতিবাদের ঝড়। রোদ ঝড় বৃষ্টিতে শিরদাঁড়া সোজা রেখে আন্দোলন চালিয়ে গেছেন জুনিয়র ডাক্তাররা। এই আবহে বঙ্গবাসীকে উৎসবে ফিরতে বলেছিলেন মুখ্যমন্ত্রী। এরই মধ্যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানিয়ে পুজোর অনুদান প্রত্যাখ্যান করেছে বেশ কিছু পুজো কমিটি। আর তাতেই গোঁসা শাসক শিবিরের। প্রশাসনিক কর্তাদের উপস্থিতিতে মধ্যমগ্রাম নজরুল মঞ্চ থেকে পুজো উদ্যোক্তাদের উদ্দেশ্যে এমনই মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন ২৪ পরগনা জেলা পরিষদের সভাধিপতি তথা অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বক্তব্যে অনড় তৃণমূল বিধায়ক। কটাক্ষের সুরে পুজো উদ্যোক্তাদের খোঁচা, যারা বলছেন উৎসবে থাকছেন না, তারা কি মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন? পুজোর কেনাকাটা বন্ধ রেখেছেন? শেষ পর্যন্ত কতগুলি পুজো কমিটির সিদ্ধান্তে স্থির থাকতে পারে সেটাই তো দেখার।
তারা কি পুজোর মার্কেটিং সত্যিই করছেন না? এটা আমার জিজ্ঞাসা। তারা কি মাছ মাংস খাওয়া বন্ধ করে দিয়েছেন? এটা আমার জিজ্ঞাসা। তারা কি সত্যি পুজোর কোনোদিন ঘুরবেন না? আমি বিশ্বাস করি। পুজো কমিটিকে বলবো, গত বছর যা করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন 85,000 টাকা করে সহায়তা দিচ্ছেন, নিল না এমনও এখনো একটা আমার চোখে পড়ে। দেখা যাক, শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত কারা কারা দম রাখবে, দম ছেড়ে দেবে, এটা দেখুন।
তার এই বক্তব্যে সমালোচনার ঝড় বিরোধী মহলে। একযোগে পাল্টা কটাক্ষ রাম বামের। পুজো হবে আচার মেনে, উৎসব হবে বিচার মেনে, তোপ বিজেপির।
বিচার যারা চাইছেন, সেই প্রতিবাদীদের মুখ বন্ধ করতে চাইছেন, নারায়ণ গোস্বামীর ওইসব হুমকিতে কোনো কাজ হবে না। পশ্চিমবঙ্গের সমস্ত পুজো কমিটিগুলো বা বেশিরভাগ পুজো কমিটিগুলো এক এক করে এই টাকা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছেন। পুজো অবশ্যই হবে, পুজো হবে আচার মেনে, কিন্তু উৎসব হবে বিচার পেলে।
উৎসবে ফেরার কথা বলে আন্দোলনের অভিমুখকে ঘোরাতে চাইছেন, বিরোধিতা করে সরব বামেরা।
এই ঘটনায়, এই আরজিকরের ঘটনায় যখন সুবিচার চাইছে, বিচার চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের উৎসবে ফিরে যাওয়ার কথা বলে আজকে ডাইলুট করতে চাইছে, মানুষকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমরা এর তীব্র বিরোধিতা করছি।
তবে পুজোর অনুদান প্রত্যাখ্যানের সংখ্যা ক্রমেই বাড়ছে। তাদের মতে উৎসব নয়, পুজো হবে শুধু নিয়ম মেনে।
এতেই কি তৃণমূল বিরোধী হয়ে ওঠার গন্ধ পাচ্ছে শাসককুল, নাকি তারা উৎসবের দোহাই দিয়ে প্রতিবাদের স্বরকে স্তিমিত করতে চাইছেন? তবে জুনিয়র ডাক্তাররা মানুষের মনে প্রতিবাদের আগুন জ্বালিয়েছেন, তা যে এত সহজে নেভার নয় তা ইতিমধ্যেই স্পষ্ট হয়েছে। অপু শীলের রিপোর্ট, calcutta news.